Hello everyone, welcome to Next Aspirations. আজকে নিয়ে এসেছি আরও একটা ভিডিও। আজকে কিন্তু তোমাদের জন্য একটা সুখবর আছে। সুখবরটা হচ্ছে এইটা যে পিএসসি ক্লার্কশিপ তার মেইনস এক্সামের ডেট ঘোষণা করে দিয়েছে। Yes, Public Service Commission West Bengal কিন্তু তার মেইনস এক্সামের ডেট ঘোষণা করে দিয়েছে। Date advertisement number thirteen by two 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 zero two three. তোমরা দেখতে পারবে এখানে কি দেওয়া আছে, আঠাশে ডিসেম্বর দু হাজার পঁচিশ রোববার বারোটা থেকে একটা অবধি হবে আমাদের এই এক্সামটা, অর্থাৎ পিএসসি ক্লার্কশিপ মেইনস এক্সামটা। তাহলে আশা করি তোমরা সবাই প্রিপারেশন খুব ভালো করে করছো। এই ভিডিওটাতে আমি এই ইনফরমেশান ছাড়াও তোমাদেরকে বলে দেবো কীভাবে তোমরা লাস্ট এই কটা দিন আরও ভালো করে প্রিপারেশন করতে পারবে। দেখো তোমাদের সেন্টার কোথায় কোথায় পড়ছে, কলকাতা, বারুইপুর, ডায়মন্ড হারবার, হাওড়া, এটা হচ্ছে তোমার কলকাতা ডিভিশনের মধ্যে পড়ছে। ব্যারাকপুর ডিভিশনে ব্যারাকপুর আছে আর বারাসাত রয়েছে। বর্ধমান ডিভিশনে রয়েছে চুঁচুড়া, বর্ধমান আর দুর্গাপুর। আর মেদিনীপুর এবং খড়গপুরের সেকশানটাতে রয়েছে মেদিনীপুর, তমলুক, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম। বহরমপুরে রয়েছে সুরি, কৃষ্ণনগর আর বহরমপুর নামক জায়গাগুলো। রায়গঞ্জের মধ্যে আছে মালদা, বালুরঘাট, রায়গঞ্জ। শিলিগুড়িতে আছে সেন্টার তোমাদের জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, শিলিগুড়ি, কালিম্পং অ্যান্ড দার্জিলিং। মনে রাখবে এইগুলো কিন্তু তোমাদের সেন্টার হতে চলেছে যেখানে বসে তোমাদের পরীক্ষাগুলো হবে, রাইট? তাহলে ডিটেলস অফ the examination এখানে দেখো এখন দেয়াই রয়েছে অ্যালোটেড সেন্টার নেম, এটা হচ্ছে অ্যালোটেড সেন্টার যেখানে মেইন যে জায়গাটা বলি আমরা, রাইট, পুরো সিটিটাকে যেটাকে বলি আমরা বা ওই এলাকাটাকে বলি যেটা, সেটা এখানে কিন্তু সেন্টারের নেম দেওয়া রয়েছে। এবার এইটা আমি কখন জানতে পারবো? এটা কিন্তু আজকে আমি জানতে পারবো না সাইটে গেলে, এটা আমি পাবো যখন আমার ফাইনাল যে আমার ইনফরমেশানটা পাবো বা যে ফাইনাল অ্যাডমিটটা পাবো, সেই অ্যাডমিটে কিন্তু ডিটেল লোকেশান, ঠিক আছে, ডিটেলড লোকেশান তখন পাবো, এখন কিন্তু আমরা পাবো না। ডিটেল লোকেশান কিন্তু তখনই আমরা পাবো, ঠিক আছে। তাহলে আজকে ফোর্থ নভেম্বর আমরা পাচ্ছি, আঠাশে ডিসেম্বর পরীক্ষাটা হবে। গাইজ মাত্র অল্প কটা দিন আছে, অ্যারাউন্ড ফিফটি ডেজ তোমাদের হাতে রয়েছে। তাহলে ফিফটি ডেজের মধ্যে তোমাদের কি রেডি করতে হবে? একটা ডেসক্রিপটিভ ইংলিশ পেপার রেডি করতে হবে, আর কি করতে হবে, একটা ডেসক্রিপটিভ বাংলা পেপার রেডি করতে হবে। তো তোমাদের কাছে যদি আমি এখন প্রশ্ন করি তোমরা কোনটা নিয়ে সবথেকে বেশি প্রবলেমে আছো, আমি দেখি বেশিরভাগ লোক বলে ইংরেজিটা নিয়ে প্রবলেমে আছি। তাহলে ইংরেজি ডেসক্রিপটিভ পেপারে কী আছে, বাংলা ডেসক্রিপটিভ পেপারে কী আছে? ইয়েস, প্রথমে একটা পাবো রিপোর্ট, তারপরে পাবো একটা আমাদের প্রেসি প্রেসি রাইটিং, তারপরে একটা পাবো ট্রান্সলেশন। আর সেম জিনিস থাকবে আমাদের বেঙ্গলি সেকশানটাতেও। যারা বেঙ্গলি নিয়েছো বেঙ্গলি, বা যারা উর্দু বা নেপালি নিয়েছো তাদের কাছে উর্দু বা নেপালি থাকবে, রাইট? এবার আমাকে একটা কথা বলো, তোমরা নিজের প্রিপারেশনটা কেমন করে চলছো, কেমন করে করছো, সেটা কিন্তু অবশ্যই আমাদের কমেন্টে জানাবে। তোমাদের কাছে ফিফটি ডেজ থাকে থাকবে, তাহলে তোমাদের টার্গেট নিতে হবে ফিফটি ডেজে অন্তত আমি টোয়েন্টি ফাইভটা রিপোর্ট টোয়েন্টি ফাইভটা প্রেসি আর টোয়েন্টি ফাইভটা মিনিমাম ট্রান্সলেশান ট্রান্সলেশন আমি কিন্তু প্র্যাকটিস করব, অর্থাৎ ইংলিশের একটা আর বাংলারও মিনিমাম একটা। এবার দেখো আমি বেঙ্গলির দায়িত্বটা নিচ্ছি না, কারণ বেঙ্গলি আমি করাই না, আমি ইংলিশেরটাই দেবো, কারণ আমি ইংলিশটা করাই। আমরা কি করেছি, নেক্সট অ্যাসপিরেশনের তরফ থেকে আমরা একটা ফ্রি ক্লার্কশিপ মেন্স ব্যাচ নিয়ে এসেছি। এখানে কি করেছি, কোনো পয়সা ছাড়া, no fee, no fee, no fee, free, free, এইটা কিন্তু ফ্রি, কোনো পয়সা লাগছে না, ফ্রিতে। আমরা কি করছি, ডেসক্রিপটিভ ইংলিশ কীভাবে লেখাতে হবে সেটা শেখাচ্ছি। যেমন আমাদের রিপোর্ট রাইটিংয়ের পরে ভিডিওটা কিন্তু অলরেডি রয়েছে, আমি ডিসক্রিপশানে দিয়েছি, না হলে আমাদের চ্যানেলে যাও, ওখানে গিয়ে কিন্তু পেয়ে যাবে। নাও মনে রাখবে আমরা কি করছি, আমরা এই রিপোর্ট রাইটিং তোমাদের সঙ্গে করার চেষ্টা করছি, কোনো পয়সা নিচ্ছি না। আমাদের একটা হোয়াটসঅ্যাপের কমিউনিটি আছে, সেই কমিউনিটিতে আমি অনেকের পোস্ট করবে, আমি রোজ এভরি অল্টারনেট ডেজ, মানে রোজ দিতে পারবো না, বাট এভরি অল্টারনেট ডেজ আমি চেষ্টা করছি একটা করে রিপোর্ট দেওয়ার। তাহলে কি হচ্ছে, পঞ্চাশ দিনে আমি অন্তত পঁচিশটা রিপোর্ট দিতে পারবো। এই রিপোর্টটা দেওয়ার পরে, মানে আজকে যদি আমি রিপোর্ট দিই ডে নাম্বার এতে, ডে নাম্বার বিতে আমি তার সলিউশান দিচ্ছি, অর্থাৎ একটা মডেল পেপার। আর কি করছি, সবারটা আমি চেক করতে পারবো না, যেটা আমার কাছে অসম্ভব, আমি সেটা কথা দেবো না। কিন্তু আমি কি করছি, আমি মোটামুটি অল্টারনেট ডেসে যখন তোমরা সাবমিট করছো, তো ওই গ্রুপে যদি তোমরা পিডিএফ করে আমাকে সেই টপিকের পরে, ধরো প্রথম দিন প্রথম দিন আমি কী করছি, তোমাদেরকে একটা টপিক দিচ্ছি রিপোর্ট রাইটিংয়ে, তুমি টপিকটা দেখলে, দেখে লিখলে, লেখার পরে আমারকে সাবমিট করলে আমি চেষ্টা করব তিন থেকে চারজনের অ্যান্সার চেক করা, অ্যান্সার আমি চেক করে দেবো এবং সেখানে আমি নিজে একটা পরের দিন মডেল অ্যান্সার দিয়ে দেবো। তার মানে কি হচ্ছে, তোমার অ্যাটলিস্ট আমার অ্যান্সার যদি চেকও না হয়, আমি মডেল অ্যান্সার থেকে দেখে বুঝতে পারবো যে আমার কোথায় কোথায় অসুবিধা হচ্ছে। আমি চেষ্টা করব যত জনের পসিবল চেক করার, যদি না হয় আমি কথা দিচ্ছি না আগেন, আমি মডেল অ্যান্সার দেবো, যাতে কি হয় তোমাকে অ্যাটলিস্ট মডেল অ্যান্সার দেখে তোমাকে কীভাবে লিখতে হবে সেই আইডিয়াটা আসুক। আর তুমি যদি আমাদের ভিডিওটা দেখো, তোমাদের যদি এখন কথার কথা আমার রিপোর্ট রাইট রিপোর্ট রাইটিংয়ে আমার এখন আসছে পাঁচ, আমি তোমাকে কথা দিচ্ছি আমাদের রিপোর্ট রাইটিংয়ের ভিডিওটা দেখতে দেখলে তোমার এই পাঁচ নম্বর আরও দু নম্বর এক্সট্রা বেড়ে সাত হয়ে যাবে, কারণ আমি সেইভাবেই তোমাকে রিপোর্ট রাইটিংটা শেখাচ্ছি। খুব অল্প টাইমের একটা ভিডিও অবশ্যই দেখবে, অবশ্যই আমাদের কমিউনিটি চ্যানেল জয়েন করবে, জয়েন করে আমাদের সাপোর্ট করবে। আমাদের এই ক্লার্কশিপের পাশাপাশি আমাদের কিন্তু এর সঙ্গে ফ্রি ওয়ান শট ক্লাস চলছে, আমাদের ডাব্লিউবিপি কেপির ফ্রি ওয়ান শট ক্লাস আমরা প্রতিটা সাবজেক্টে আনার চেষ্টা করছি। যেমন কমপ্লিট রিভিশন আমরা রিজনিং এখনও দিয়ে পারিনি, কিন্তু জিওগ্রাফি আছে, পলিটি অলরেডি দেওয়া আছে, ম্যাথামেটিক্স আজ থেকে আপলোড হওয়া শুরু হয়েছে। এর পাশাপাশি আমরা জিওগ্রাফি, ইকোনমিক্স, ইংলিশ, প্রত্যেকটা সাবজেক্টের খুব শিগগিরই আসতে চলেছে জিকে। আর এই জিনিসগুলো নিয়ে আর ম্যাথসের সাথে আমরা একটা কমপ্লিট চেষ্টা করছি যাতে তোমাদের এক্সামের আগে যেন সবথেকে বেশি করতে পারবা। দেখো, আমি আগেইন বলছি, এই প্রিওয়াইকিউসগুলো কিন্তু আমরা যখন বলি যে এর ভিতর থেকে এইট্টি পার্সেন্ট কমন আসবে, তার মানে কিন্তু এটা নয় যে একদম এক্সাম এখান থেকেই দিয়ে দেবে। কিন্তু একটা কথা বলি, যখন আমাদের হিস্ট্রি একটা টপিক করাচ্ছি, আমি টপিকের থেকে চেষ্টা করি সব সেগমেন্টগুলো, ডাইমেনশনগুলো ওই টপিকের রিলেটেড তোমাদেরকে জানিয়ে দেওয়ার। এই মুহূর্তে আমার কাছে কিন্তু পেপার নেই লিক করা যে আমি পেপারটা থেকে তোমাদেরকে কমন দেবো, কিন্তু চেষ্টা করি যে সেগমেন্টগুলো কমপ্লিট করা সেই সেগমেন্ট থেকেই এইট্টি পার্সেন্ট কোশ্চেন জিজ্ঞাসা করে, কারণ প্রিভিয়াস ইয়ার্স কোশ্চেন আগেন জিজ্ঞাসা করার চল রয়েছে ডাব্লিউবিপির। ঠিক আছে, ফিরে আসছি আমাদের পিএসসি ক্লার্কশিপে। পিএসসি ক্লার্কশিপের বাংলায় আমরা কিছু করাচ্ছি না, বাংলায় আমরা কিছু করাচ্ছি না, এইটা তোমাকে অন your own দেখতে হবে বা কোনো কারোর কাছ থেকে হেল্প নিতে হবে। কিন্তু ইংলিশের সেকশানটাতে ইংলিশ সেকশানটাতে তোমরা কিন্তু আমার কাছে এই রিপোর্ট, প্রেসি আর ট্রান্সলেশানে অনেক হেল্প পাবে। আমি হয়তো আর দু তিন দিনের মধ্যে প্রেসি এবং ট্রান্সলেশান দুটোরই ভিডিও আপলোড করবো, সেগুলো কিন্তু অবশ্যই দেখবে, অবশ্যই আমাদের সাপোর্ট করবে, সাপোর্ট করে আমাদের পাশে থাকবে। কোনো রকম অসুবিধা হলে আমাদের এই নাম্বারে আমাদেরকে মেসেজ করবে। আমাদের ডেসক্রিপশানে আমাদের ডেসক্রিপশানে আমাদের কমিউনিটির লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা সেখান থেকে আমাদের হোয়াটসঅ্যাপে কমিউনিটি জয়েন করো, যেখান থেকে আমরা কোনো পয়সা কড়ি ছাড়াই তোমাদেরকে হেল্প করছি। This will be our target যে আগামী ফিফটি ডেজে আগামী ফিফটি ডেজে আমরা ফিফটি ডেজে অন্তত প্রেসি, ট্রান্সলেশান আর আমাদের রিপোর্ট রাইটিং নিয়ে তোমাদের একটা ভালো জায়গায় তুলে দিতে পারি, যাতে তোমরা পরীক্ষাটাকে ভালো করে দিতে পারো। ঠিক আছে, আমরা টার্গেট নেব প্রেসিতে অন্তত পঁচিশটা প্রেসি, অন্তত ট্রান্সলেশনে পঁচিশটা ট্রান্সলেশন আর রিপোর্টে অন্তত পঁচিশটা রিপোর্ট কমপ্লিট করার। আমরা রিপোর্ট শুরু করেছি, রোজ আমরা একটা করে রিপোর্ট তোমাদের কাছ থেকে দেবো আর সেটার মডেল অ্যান্সার শেয়ার করব পরের দিন, অর্থাৎ প্রথম দিন রিপোর্ট আর তার রিপোর্টের সেকেন্ড দিন হবে রিপোর্টের মডেল অ্যান্সার। তোমাদের যদি আমাদের চ্যানেলটা ভালো লাগে, ভিডিওগুলো ভালো লাগে, অবশ্যই আমাদের লাইক করবে, সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, বন্ধুদেরকে জানাবে, তোমাদের সহপাঠীদের জানাবে যারা তোমাদের সাথে প্রিপারেশন করছে যে আমরা কী করছি, কেন করছি। তোমাদের জন্য আমরা অক্লান্ত পরিশ্রম করছি, তোমাদের ভালোবাসা আমাদেরকে আরও এগিয়ে যেতে সাহায্য করবে। খুব ভালো থাকো, খুব ভালো করে পরীক্ষাটা দাও আর তৈরি হয়ে যাও পিএসসি ক্লার্কশিপ ক্র্যাক করার জন্য। বেস্ট অফ লাক, জয় হিন্দ।